জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে বনি সালমানের কবরের পাশে গেলেন, যাইয়া ডান পাখা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুমবি ইজনি ইল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যা। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের মধ্যে থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা দিয়ে বাদান নূর চমকিচ্ছে। আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আল্লাহু আকবার কর। এই দৃশ্য দেখানোর পর নবী চা দেখলেন এত সুন্দর চেহারা, মনে হয় চেহারার থেকে বাদান নূর চমকিছে। এই দৃশ্য দেখানোর পরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে বাদান চলে গেলেন। কিছু দূর আগা যাইয়া আর এক কবরের পাশে দাঁড়াইয়া ডান পাখা দিয়া হালকা আঘাত করলেন আর বললেন, কুমবি ইজনি ইল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যা। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের মধ্যে থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন। এবার আমার নবী লক্ষ্য করে দেখে এমন একজন মানুষ বের হয়ে আছে, এত কালো, এত কালো, বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয় ওই রকম কালো কুশ্রী মানুষ বাদান বের হয়ে আসলেন। মৌত কাউসিন কুল্লু নাফসিন শারিবু, মৌত কাউসিন কুল্লু নাফসিন শারিবু, আল কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলুন। আমার ভাইরা, আমার এত কালো মানুষ, আল্লাহ নবী বললেন এত কালো কেন? নবীকে এই দৃশ্য দেখানোর পরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন, কবরের মধ্যে আল্লাহর বান্দা চলে গেলেন। আল্লাহ নবী বললেন, জিবরাইল রে, দুইটা মানুষের কারণ আমি বুঝলাম না, আমারে তুমি একটু বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নম্বরে যেই মানুষটাকে দেখানো হলো, এই মানুষটার জীবনে কোনোদিন নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, আল্লাহর বিধিবিধান মেনে চলেছে আর ধর্ম নিরপেক্ষ মতবাদকে ঘৃণা করেছে। এই জন্যই আমার আল্লাহ কবরটা ফুলের বাগান বানাইছে। আল্লাহু আকবার। ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে, ফালি ইউকবালা মিনহু, ওর নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর আদালত ওই মানুষটা বাদান বিভক্তর কাতারে দাঁড়াবে, ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটা কোনোদিন নামাজ ছাড়ে নাই, এই লোকটা কোনোদিন রোজা ছাড়ে নাই, এই লোকটা কোনোদিন যাকাত ছাড়ে নাই, এই লোকটা আলেম ওলামার পিছনে থেকেছে, আলেম ওলামার কথা শুনেছে, আল্লাহর তরিক অনুযায়ী চলেছে, রসুলের সুন্নাত অনুযায়ী চলেছে, এই জন্যই আল্লাহ কবরের মধ্যে কবরটা ফুলের বাগান বানাইছে। আল্লাহু আকবার। আমার নবী বলে, জিবরাইল রে, দুই নাম্বার লোকটার কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, এই লোকটা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে গিরিপ করে আপনার গিরিপ করে ধরেছে, আল্লাহর বিধি বিধান মানে নাই, রসুলের সুন্নাত মানে নাই, বিধায় আমার আল্লাহ কবরের মধ্যে আগুন জ্বলা দিয়েছে। মৌত কাউসিন কুল্লু নাফসিন শারিবু আল কবরু বাইতিন কুল্লু নাফসিন দাখিল। হাদিস শরীফের মধ্যে দেখেছি, যেই মানুষটা নামাজ পড়বে না, আপনার এক ওয়াক্ত নামাজ যখন কাজা করবে, যেই লোকটা নামাজ পড়বে না, আপনার ওই লোকটারও কবরের মধ্যে বাদান আগুন জ্বলা দিবে। হাদিস শরীফের মধ্যে বাদান আসছে, আপনার ফজর নামাজ কাজা করার কারণে ওই কবরের মধ্যে আজান আগুনের বিষাক্ত সাপ দিবে, এই সাপটা ফজর থেকে জোহর পর্যন্ত কামড়াবে। জোহর নামাজ কাজা করার কারণে সাপটা জোহর থেকে আসর পর্যন্ত কামড়াবে। আসর নামাজ কাজা করার কারণে সাপটা আসর থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে। মাগরিবে নামাজ কাজা করার কারণে সাপটা মাগরিব থেকে ইশা পর্যন্ত কামড়াবে। কবি বলে, কোনখানে ঘুরিয়া বেড়াও হীরার পাহাড়, সরে বেড়াই এই জগতে বীরের জানোয়ার, একা কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এমনি করে কামড়াইবে লাখো লাখো বার। ও বাজান, যে ব্যক্তি নামাজ পড়বে না তার কবরের মধ্যে আল্লাহ আগুনের বিষাক্ত সাপ দিবে। এই সাপটা একটা বার যখন কামড় দিবে, দংশন করবে, এই কামড়ের যন্ত্রণায় 1000 বছর পর্যন্ত জ্বলতে থাকবে, পুড়তে থাকবে। তাহলে বলুন, নামাজের দরকার আছে না বাজান না? আমার ভাইরা আমার, নামাজের কথা আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এ কথা কার? জোরে বলুন। আজকে আমাদের দেশের কিছু মানুষ আছে বাজান, নামাজ তো কোনোদিন পড়ে না, মাথায় হলো বড় বড় জগ, এরপরে পরনে শালার সর, এরপরে হাতে হলো বাজান বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি কয় খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তা তোর কি?
পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো। রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? এই যে কাপড়ে যদি ময়লা পড়ে সাবান ছোটা দিলে বাদান পরিষ্কার হয়, আর শরীরে যদি ময়লা পড়ে সাবান লাগাইয়া বাদান ডলন দিলে বাদান আপনার পরিষ্কার হয়। আপনার কলিজায় কলপে যদি কলিজায় যদি ময়লা ধরে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে। ও যে মনের ময়লা মুজিবে কেমনে, খাসলতে যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই গোলাপ জল দিলে, মনের ময়লা মুজিবে কেমনে। কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কি? আর এই জিকিরটা বাড়ি তো করি না, মসজিদেও করি না, বাবার বাড়ি যাইয়া বাবাকে খুশি করবার জন্য জিকির করি। কথা কয় না রে, ওখানে খুব পারো, খুব কি খারাপ লাগতেছে নাকি? আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসছে রোজা রাখো। এই কথা কার? এই দেখেন নামাজের কথা 80 থেকে 82 জায়গা আল্লাহ বললেন, আর যাকাতের কথা আল্লাহ 30 জায়গা বললেন, 30টি জায়গা যাকাতের কথা বললেন। আর কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, এই কথাটা আল্লাহ কোরআন কারিমের মধ্যে একটি জায়গা বলেছে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। এখানে বলা হয়েছে ইসলামের জন্য রক্ত নে, না হয় রক্ত দাও। কথা কি বুঝতেছেন? আগে রক্ত নেও, তারপরে রক্ত দাও, না হয় মাইরে ফেলো, না হয় নিজেই মরো। কথা কার? তাহলে নামাজের কথা আল্লাহ 80 থেকে 82 জায়গা বললেন, যাকাতের কথা 30 জায়গা বললেন, আর রমজান মাসের রোজার কথা আল্লাহ এক জায়গা বললেন, আর দিন প্রতিষ্ঠিত করবার কথা কোরআনের মধ্যে ডাইরেক্ট 500টা বলেছে, আর ইনডাইরেক্ট 403 জায়গা বলেছে। তাহলে নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা 30 জায়গা, এরপরে রমজান মাসের রোজার কথা হলে এক জায়গা, আর দিন প্রতিষ্ঠিত করবার জন্য ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা আল্লাহ বলছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর।
তাহলে দিন প্রতিষ্ঠিত করবার জন্য কি করলাম? কর নামাজ সমান ফরজ, দিন প্রতিষ্ঠিত করাও ফরজে আইন। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তাহলে দিন খালি নামাজের লেগে পাগল হয়ে গেলাম, রোজার জন্যই পাগল হয়ে গেলাম, দিন কায়েমের জন্য আপনি কি করলেন? কর। কাল কিয়ামতের কঠিন ময়দানে বিচার করবে কে? জোরে কর। বি আহকামিল হাকিমিন, উত্তম বিচারককে। কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে হাকিম হবে, এই বান্দার ভালো মন্দ বিচার করবে, আমার নবী বাদান উকিল হবে। আল্লাহ আমার মুকুতার, আল্লাহ আমার বারিস্টার, আখিরাতের আদালতে নবী আমায় করিবেন পার। আমি পাপী নবী জামিনদার, বলুন আমি পাপী নবী, আমি পাপী, আর আমার নবী হলো বাদান জাবিন্দার। কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম আল্লাহর নবীর কাছে এই আমলনামা দেওয়া হবে। আল্লাহর নবীর কাছে বলবে, নবী উকিল হবে, আমাদের পক্ষে ওকালতি করবে। যখন আমলনামা নবীর কাছে যাবে, আমার নবী লক্ষ্য করে দেখবে ফজরের নামাজ নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, ইশা নাই। আল্লাহর নবী উম্মতের মুখের দিকে তাকিয়ে বলবে, কি রে উম্মত, আমি নবী নামাজের জন্য কত মানুষের কাছে লাঞ্ছিত হয়েছি, অপমানিত হয়েছি। এই তোর জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরও নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, তুই কি করছো? এরপরে আমার নবী দেখবে দিন প্রতিষ্ঠিত করবার জন্য তো উম্মত কোনো কিছু করে নাই। আমার নবী কিতাবের মধ্যে লিখতেছে, আমার নবী বাদান গায়ের আপনার জামাটা উল্টাইবে। এবার এই উম্মত লক্ষ্য করে দেখবে আমার নবীর গায়ে বাদান কালা কালা দাগ দেখা যাচ্ছে। হাদিস শরীফের মধ্যে আছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর গায়ে বাদান জয়তুনের তেল মালিশ করতেছে। এমন সময় আমার নবী এবার মা আয়েশা লক্ষ্য করে দেখে আমার নবীর শরীরে কালা কালা দাগ দেখা যাচ্ছে। এবার মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে কালা কালা দাগ দেখছি, আপনার শরীরে কি বসন্তর গোটা উঠেছিল? আল্লাহর নবী এই কথা শুনিয়া আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমার কথায় কষ্ট পেয়েছেন গো নবীজি? আমার নবী বলে, আয়েশা রে, না না, আমি নবী তোমার কথা কষ্ট পাই নাই। তুমি যা ভাবছো আমার শরীরে বসন্ত গোটা হয়েছিল, না না, আমার শরীরে মশা মাছি লাগা পর্যন্ত আল্লাহ হারাম করছে। সুবহানাল্লাহ। আমার নবী বলে, আয়েশা, তাইফের জমিনে দিন প্রতিষ্ঠিত করবার জন্য আমি নবী যখন তাইফের জমিনে গিয়েছি, তাইফের ছেলেরা আমি নবী আমাকে পাগল বলেছে, কেউ বা নবী পাগল বলে, কেউ বা বলে জাদুকর, নবুয়ত, আল্লাহর কোরআন সাক্ষী দেয় রে সে জামানার পয়গাম্বর। আল্লাহু আকবার কর। নবী বলে, আয়েশা রে, তাইফের জমিনে আমি নবী যেদিন দিন কায়েমের জন্য, কলেমার জন্য যেদিন দাওয়াত দিতে গিয়েছিলাম, তাইফের মানুষেরা, তাইফের ছেলেরা আমাকে পাথর পর্যন্ত মেরেছে। আয়েশা, সেই দাগ এখন পর্যন্ত আমার শরীর থেকে যায় নাই, এখনো ওই কালা কালা দাগ লেগে আছে। কিয়ামতের ময়দানে নবী জামা উতলো করে বলবে, উম্মত, আমি নবী তাইফের জমিনে এই কলেমার জন্য, দিন প্রতিষ্ঠিত করবার জন্য আমি নবী মার খেয়েছি, তুমি এই দিন প্রতিষ্ঠিত করবার জন্য কি করছো? কি জবাব দিবেন? কর, কি জবাবটা দেবো? তাহলে দিন প্রতিষ্ঠিত করবার জন্য আমরা কি করছি? আহা, সেদিন ধরা খাওয়া যাব। যদি আল্লাহর আদালতে ধরা খাওয়া যায়, আমাদের কোন বাবা কোন নেতা আমাদের বাঁচাইবে? কে বাঁচাইবে? আমার ভাইরা, আলেম ওলামা যদি এই ধরনের কথা বলতো, বাংলাদেশে বাদান দিন প্রতিষ্ঠিত করবার কথা বললে আমাদের দেশে কিছু কিছু নেতা বলে আপনার কোরআন হলো বাউতাবাজ। নাউজুবিল্লাহ, এটা জোরে কর, কি কন, এই কথা বলছে কিনা? এ কথা কন না কে? যারা ফেসবুক দেখছেন কাটিছেন যে কোরআন একটা বাউতাবাজ। মাঝে মধ্যে বাংলাদেশে কিছু কিছু মুবাসসিরের আবির্ভাব হয়, তারা ফতুয়া দেয় যে দিন মানে ইসলামের মধ্যে আপনার রাজনীতি নাই, অথচ কোরআনটাই রাজনীতি। মানুষ যখন মারা যাবে কবরের মধ্যে প্রশ্ন করবে কয়টা?
তিনটা,
এই যে এদিক তাকান, কয়টা?
তিনটা,
না না, আমার আঙুলের দিকে তাকান, কয়টা?
চারটা।
চারটে। আপনি বলতেছেন যে মান রব্বকা আমার দিনকা আমার নাবিয়কা, এইটাই তো বলবে।
হ্যাঁ,
মান রব্বকা, তোমার রবকে, আমার দিনকা, তোমার নবীকে, হ্যাঁ, আমার নাবিকা, তোমার নবীকে, দিনকে, দিন হলো ইসলাম।
আল্লাহ না,
তাহলে যখন বলবে মান রব্বকা, রবকে, আমার দিনকা, দিন কি?
আল্লাহ, কোরআন,
ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন এই কথা বলবে, ফেরেশতা বলবে এটা পাইছো কোথায়? তখন বান্দা বলবে আমি কোরআনের মধ্যে পাইছি। সুবহানাল্লাহ, এটা জোরে কোন। তাহলে প্রশ্ন হলো কয়টা?
চারটা,
জোরে কোন কয়টা? মনে রাখেন প্রশ্ন হবে চারটা। আগে এ কথাটা তিনটে ঠিক আছে যে মান রব্বকা আমার দিনকা আমার নাবিয়কা, এ প্রশ্ন করার পরে যখন আপনি সঠিকভাবে উত্তর দিবেন তখন আপনাকে বলবে এই জিনিসটা পেয়েছো কোথায়, তখন বান্দা বলবে কোরআন থেকে। তাহলে প্রশ্ন হলো কয়টা? চারটে।
চারটা।
যখন বলবে মান রব্বকা, রব মানে কি?
আল্লাহ,
রবের কাজটা কি? রবের কাজ হলো দিন কায়েমের কথা। তাহলে এটাও তো কবরের মধ্যে তো রাজনীতি শুরু হয়ে গেল। মান রব্বকা, রব মানে কি? রবের যদি ব্যাখ্যা করতে চান, রাজনীতি তো কবরের মধ্যেও রইল।
আমার দিনও কা দিন কি ইসলাম। তে দিনের জন্য দিন কি এমনি এমনি ভাবে আসছে? কি করেন, এমনি এমনি আসছে? রক্তক্ষয় অবস্থায় আপনার সাহাবীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ছেলেকে এতিম করেছে, স্ত্রীকে বিধবা করে বুকে তাজা রক্ত বুলেঙ্কিত করে দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করেছে। তাহলে যখন দিনের কথা বলবে, এটাও তো কবরের মধ্যে, এটাও তো রাজনীতি হয়ে গেল। তাহলে রাজনীতি কোন জায়গাটা নাই? রাজনীতি কোন জায়গা নাই যে মাঝে মধ্যে মুবাসসিরের আবির্ভাব হয়। এই জন্যই আজ ইসলাম আমরা না বোঝার কারণে আজকে মমতাজের মতন একজন মহিলা সংসারটাতে নাইছে বাইছে একবারে নষ্ট করে ফেলাইছে। এখন বুবু কোথায়? খালি কইছে বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মিশকাত শরীফ এমন কোনো খণ্ড নাই যে উনি পড়ে নাই কে, কথা কয় না। অথচ আমাদের বাংলাদেশের আলেম ওলামার এমনও আলেম ওলামা আছে, তার সামনে এখনো ওর সূরা ফাতিহা পড়তেই 20 বছর লাগবে, কথা কন। আর ওইটা শুনে কিছু কিছু লোক হাততালি বাড়ছে। এখন বুবু কোথায়? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী? তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে। বাহ, দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী, কোন নেতা আপনার জনগণে ফেলে দিয়া ও মামুর বাড়িতে পালাইছে কেউ? এ কলঙ্কি করছে, ইতিহাসকে কলঙ্কিত করছে। এমন দলই করো যে তোমাদের সাগরে বাসা দিয়ে দিল্লি যা মামুর বাড়ি কলা খাচ্ছে, গুতনি তো ঠিক মতোই খাওয়া লাগছে। শোনেন, ডক্টর ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ জানে। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। যদি নির্বাচিত সরকার আসে, যদি ইটের ডেল দিয়া থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে। বিশ্বাস যদি না হয় অপেক্ষা করো। তুমি ইটের ডেল দিছে আর পাথরের ডেল খাবে না, এতই সস্তা। দুধ কলা খাইছে আর দুধ কলা বের করবে।
মনে রাগ করতেছেন তাই না? আহা, দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। চোর হলে কি এতই চোর হয়? ও বাবা, বড় বড় নেতা, আল্লাহ রাসূল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা ছিল, সুবহানাল্লাহ কর। হযরত আবু বকরও নেতা ছিলেন, হযরত ওমরও নেতা ছিলেন, হযরত ওসমানও নেতা ছিলেন, হযরত আলীও নেতা ছিলেন, নবীর অনেক সাহাবীরা নেতা ছিলেন। কি কোন ছিলেন কি না? তাদের মুখ দিয়ে তো এইরকম কথা বের হয় নাই। টিভির কাছে যাওয়া হয়ে যাবে, খেলা হবে, খেলা হবে। ও বাবা, পাবলিক যখন খেলার জন্য রেডি, টাকা দিয়েছে, মাঠে পেলে নাই, পলাইছে পলাইছে, আবার দাড়ি কেটে পলাইছে। ওরা কয় যে নামাজকে আমরা পড়ি না, না না তোমারকে অস্বীকার করি, নামাজকে তোমরা পড়ো না, আমরা অস্বীকার করি না। নামাজকে ইহুদিরে পড়ে না, ইহুদিরাও নামাজ পড়ে। এ দাড়ি ইহুদিদেরও আছে, এ দাড়ি পাঠা ছাগলেরও আছে। কথা কম, কথা কম। তো তোমাদের দাড়ি আর ছাগলের দাড়ি এক। ঠেলা দেখছে দাড়ি কেটে পলাইছে, তাহলে বোঝা গেল এই দাড়িটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি হব তোমাদের পর। যখন আমাদের বাড়িতে যখন একটা মেহমান আছে, কুটুম আছে, এই কুটুম পাইলে আমরা করি বাদান আদর। এবার মেহমান মনে করে আমাদের বড় কদর, এর পরে পাইরে দেয় বাদান বিদেশি চাদর। আত্ম মনে করে হাইরে আমার বড় কদর, এর পরে আনে বাদান খানা, একটাও তো ডাকনা ছাড়া না। খাবারের পরে বাদান দেয় দই, খায়া তো বাদান হইসই। এর পরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা। এর পরে খায় বাদান একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাদান গুনগুননি গানা। তারপরে খাইয়া খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার ঘামিয়া যায়, বুঝায় আমি বড় মর্দা। না না গরম আছে। হ্যাঁ জামাল ভাই, তুই পাম দেওয়া শুরু করলে। আমার ভাই আমার কি হলো আবার? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, এই কলে মারা বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা। এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আমার ভাইরা আমার, একদিন জিবরাইল আলাইহিস আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বলল, জিবরাইল তুমি আমার বন্ধুর কাছে যা, দেখো আমার বন্ধুর মন খারাপ, আমি আল্লাহ আমার ভালো লাগে না। আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে সব আমি অভাব দূর করে দেব। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেলেন মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন খারাপ আল্লাহ সহ্য করতে পারে না। আপনার কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে? আল্লাহ সব অভাবগুলো দূর করে দিবে। জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা বলেন, আমার নবী বলে, জিবরাইল রে, টাকা পয়সা, নারী, গাড়ির কোনো জিনিসের অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে এই চিন্তায় আমি নবী অস্থির। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী বলে, জিবরাইল রে, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তায় আমি নবী অস্থির।